আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। 15তম তারাবীতে কোরআনুল কারীমের পঠিতব্য অংশ হলো 18 নম্বর পারা। এই পাড়ায় রয়েছে সূরা মুমিনুন, সূরা নূর ও সূরা ফুরকানের কিছু অংশ। যেসব ঘটনা কোরআনে বারবার আলোচিত হয়েছে, নূহ আলাইহিস সালামের ঘটনা তার অন্যতম। নূহ আলাইহিস সালাম স্বজাতিকে তাওহীদের দাওয়াত দিলে তারা বাপদাদার অন্ধ অনুকরণের পথ বেছে নেয় এবং পুনরুত্থান দিবসকে অস্বীকার করে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নৌকা তৈরি করে অনুসারী সহ প্রত্যেক প্রাণীর এক জোড়া করে সেই নৌকায় আরোহণের নির্দেশ দেন, যেন অত্যাসন্ন দুনিয়া প্লাবিত বন্যায় তাদের বংশধারা অবশিষ্ট থাকে। সেই প্লাবনে নৌকার আরোহীরা ছাড়া সবাই ধ্বংস হয়ে যায়। প্লাবনের পর নূহ আলাইহিস সালাম মুশরিক মুক্ত এক নতুন পৃথিবী নির্মাণ করেন। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের মৃত্যুর পর নতুন এক প্রজন্ম পৃথিবীতে এলো। তারা পুনরুত্থানকে অস্বীকার করে বলতে লাগলো, পৃথিবীই তো সব, এখানেই আমরা মরি এবং বাঁচি, এরপর আর কোনো জীবন নেই। তাদের উপর মহানাদ আকারে আল্লাহর আযাব আসে এবং তাদেরকে আবর্জনায় পরিণত করে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করা হয়। এরপর ধারাবাহিকভাবে বহু নবী রাসূল প্রেরিত হন। তাদের সবার ক্ষেত্রে একই ঘটনা ঘটে। সমাজের মূল ধারায় মানুষেরা তাদেরকে অস্বীকার অবজ্ঞা করে, পরিণামে সবাই আল্লাহর আযাব প্রত্যক্ষ করে। মদিনায় ইসলামের অগ্রযাত্রা দেখে কাফের গোষ্ঠী বিচলিত হয়। তারা ইসলামের বিরুদ্ধে চক্রান্তের পথ বেছে নেয়। এই কাজে মুসলমানদের মাঝে ঝাপটি মেরে থাকা মুনাফিকদের ভূমিকা ছিল সবচেয়ে জঘন্যতম। মুস্তালিকের অভিযান শেষে মদিনায় ফেরার পথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় যাত্রা বিরতি করেন। সেই অভিযানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজির সফর সঙ্গী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রাকৃতিক প্রয়োজন সারতে একটু দূরে যান এবং হার হারিয়ে ফেলেন, গলার হার। তিনি হার খোঁজায় ব্যস্ত থাকেন আর কাফেলা তাকে রেখেই রওনা হয়ে যায়। যে কোনো সফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল পেছনে একজন পর্যবেক্ষক রাখা। কোনো বস্তু ভুলক্রমে ফেলে এলে তা সংরক্ষণ করা এই ব্যক্তির কাজ ছিল। সেইবার সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন এই দায়িত্বে নিয়োজিত। কাফেলা চলে যাওয়ার পর সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহুর অবয়ব আঁচ করতে পেরে বিস্মিত হন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহার। দ্রুত উট বসিয়ে তাতে চড়তে বলেন। এরপর উটের রশি ধরে কাফেলার সাথে মিলিত হন। এটাকেই সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করে ছদ্মবেশী মুনাফিকরা। তারা আম্মাজান আয়েশার নামে মিথ্যা অপবাদ রটাতে থাকে। না বুঝে সরল মনা দুই একজন মুসলমানও মুনাফিকদের সাথে যোগ দেয় তাদের সাথে। তারই প্রেক্ষিতে সূরা নূরের কয়েকটি আয়াত নাজিল করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এতে স্বয়ং আল্লাহ উম্মুল মুমিনিনের নিষ্কলুষতার সাক্ষ্য দেন। সুবহানাল্লাহ। যেখানে আমরা দেখতে পাই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতার সাক্ষী দিয়েছিল একজন শিশু। হযরত মুসা আলাইহিস সালাম যে এক শিরা রোগী ছিলেন না, তার সাক্ষী দিয়েছিল আল্লাহ তাআলা ভিন্ন পদ্ধতিতে। কিন্তু এখানে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার চারিত্রিক পবিত্রতা বর্ণনা করতে গিয়ে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন এবং সুস্পষ্টভাবে বলেছেন তার চরিত্র ছিল পবিত্র। মাশাআল্লাহ। অপবাদের এই ঘটনায় যেসব মুসলমান জড়িয়ে পড়েছিলেন তাদের অন্যতম ছিলেন মিস্তাহ। মিস্তাহকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অর্থ সহায়তা করতেন। এই ঘটনায় তিনি মিস্তাহকে সহায়তা না করার শপথ করেন। তিনি বলেন যে আমি আর তাকে সহযোগিতা করব না, যেহেতু আমার রসুল আমার মেয়ে তাদেরকে এরকমভাবে মিথ্যা অপবাদ দেয়, তাকে আমি সহযোগিতা করব না অর্থনৈতিকভাবে। আল্লাহু আকবার। ভালো কাজ বর্জনের শপথ করা ঠিক নয়। এই মর্মে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, বরং তারা যেন ক্ষমা করে, এতে আল্লাহ তাদের ক্ষমা করবেন। এই আয়াত নাজিলের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং কৃত শপথের জন্য কাফফারা আদায় করেন। যারা কাউকে ক্ষমা করে দেয় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। যাই হোক, ঈমান আকীদার বিষয়ে যে আলোচনা হয়েছে, মৃত্যুর পর কেয়ামতের আগ পর্যন্ত মানুষের দেহাবশেষ কবর বা অন্য কোথাও যে অবস্থায় থাকে, কোরআনে সেটাকে বারজাখের জগৎ বলা হয়েছে। অসংখ্য বিশুদ্ধ হাদিসে বারজাখের জগতে মুমিনদের পুরস্কার এবং পাপিষ্ঠদের শাস্তির বিষয় বর্ণিত রয়েছে। আদেশের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আজকের তেলাওয়াতকৃত আয়াতে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আদেশ করেছেন, শুধু আল্লাহর ইবাদত ও দাসত্ব করো, হালাল বক্ষণ করা, সৎ কাজ করা, তাকওয়া অবলম্বন করা, ক্ষমা করা ও উদারতা দেখানো, দৃষ্টি অবনত রাখা।
চরিত্র হেফাজত করা, আল্লাহর কাছে তওবা করা। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। দেখেন, আল্লাহ পাওয়ার বা জান্নাত পাওয়ার দুইটা রাস্তা, একটা হলো তওবা আর একটা হলো তাকওয়া। হয়তো তওবা নাই তাকওয়া, যে কোনো একটা রাস্তায় আল্লাহর কাছে পৌঁছানো সম্ভব বান্দা যদি চায়। কেউ যদি তাকওয়া অবলম্বন করে সেটা সর্বোচ্চ পন্থা, আর যদি কেউ তাকওয়ায় ফেল করে তাহলে তার জন্য তওবা। অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন, অবশ্যই মাফ করে দিবেন। যত বেশি গুনাহ হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যে কোনো ব্যক্তি পৃথিবীতে যদি কেউ তওবা করে, একবার আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাকে মাফ করে দিবেনই। এটা আল্লাহর ওয়াদা। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব গুনাহ মাফ করবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, সন্দেহ না রাখার জন্য বলছেন, তিনি দয়ালু ক্ষমাশীল। এজন্য আল্লাহর কাছে তওবা করতে বলেছেন আল্লাহ তাআলা। অবিবাহিতদের বিবাহ দেওয়া, যারা অবিবাহিত আছে। গতকালকে শুনলাম একজন ব্যক্তি জিনায় নিজের লাইফকে জর্জরিত করে ফেলেছে, পরিবার থেকে বিবাহ দিচ্ছে না। এজন্য যারা সচেতন মা বাবা আছেন তাদের কাছে অনুরোধ যে আপনার ছেলে আপনার মেয়ে জিনায় যেন লিপ্ত না হয়, তাদেরকে প্রাপ্তবয়স হওয়ার পরে যদি অর্থনৈতিক মোটামুটি সব সক্ষমতা থাকে অবশ্যই তাদেরকে বিবাহ দিয়ে দিবেন, বিবাহ দিয়ে দিবেন। বিবাহ দেওয়ার পরে দেখবেন তাদের চরিত্র ভালো থাকবে। এখন তো সমাজে বিবাহ কঠিন হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন আইসারুন নিকাহি খাইর, যে বিবাহটা খুব স্বল্প খরচে হয় সেটাই হলো উত্তম। এখন বিবাহ হয়ে গেছে কঠিন বাংলাদেশে, আর জিনা হয়ে গেছে সহজ। যারা জিনা করে তারা বিয়ে করার পরেও 2-1 মাস ভালো থাকে, এরপর আবার এরকম হয়ে যায়। জিনাকারী ব্যক্তি, মদপানকারী ব্যক্তি ভালো হওয়া খুব কঠিন। এজন্য যারা সচেতন মা বাবা আছেন তাদের কাছে অনুরোধ, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই, প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে তাদেরকে অবশ্যই দ্রুত বিবাহের ব্যবস্থা করবেন। এটা আপনাদের জন্য উত্তম ফয়সালা হবে বা উত্তম সিদ্ধান্ত হবে। আল্লাহ যা নিষেধ করেছেন, এরপর আরো রয়েছে আদেশ সূচক, যাদের বিবাহের সামর্থ্য নেই তাদের সংযম অবলম্বন করতে হবে। যে সমস্ত যুবক এবং যুবতীদের বিবাহের সামর্থ্য নাই তারা সংযম অবলম্বন করবে, রোজা রাখবে, রিচ ফুডগুলো একটু কম খাবে, বা পর্নোগ্রাফি সহ যে সমস্ত কারণে, যে সমস্ত আড্ডায়, যে সমস্ত বন্ধুদের মহলের কারণে, যে সমস্ত চিন্তাভাবনার কারণে জিনার দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা বেশি, ওইগুলো এড়ায় চলতে হবে, নেক সহবতে থাকতে হবে, আল্লাহ তার রসুলের আনুগত্য করতে হবে, সালাত আদায় করতে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, আদেশ করেছেন, যাকাত প্রদান করতে এবং রসুলের আনুগত্য করতে নিষেধ করেছেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে, অনুমতি ব্যতীত অন্যের কক্ষে প্রবেশ করতে নিষেধ করেছেন, গায়রে মাহরামদের সামনে মুমিন নারীদের সৌন্দর্য প্রকাশ করতে নিষেধ করেছেন, নারীদের এমনভাবে চলাফেরা করতে নিষেধ করেছেন যাতে তার গোপন সাজসজ্জা প্রকাশ পেয়ে যায়।
বিধিবিধান সম্পর্কে যা আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়েছেন তা হচ্ছে, মন আল্লাহ সাধ্যের অতিরিক্ত দায়িত্বের বোঝা চাপিয়ে দেন না কাউকে। কোরআনের এই বাণী ইসলামী ফিকহের গুরুত্বপূর্ণ মূলনীতি। এ থেকে ফকিহগণ বহুবিধ বিধিবিধান উদ্ঘাটন করেছেন। জিনা ব্যভিচারের শাস্তি ও তার বিধিবিধান তুলে ধরা হয়েছে সূরা নূরের 2 এবং 3 আয়াতে। কারো উপর ব্যভিচারের অপবাদ দিলে তার শাস্তি 80 বেত্রাঘাত এবং চিরকালের জন্য সাক্ষ্যদানের অযোগ্য ঘোষণা। কারো উপর ব্যভিচারের অপবাদ দিলে তার শাস্তি, যে অপবাদ দিবে অপবাদকারী শাস্তি হবে। স্বামী স্ত্রী একে অপরকে ব্যভিচারের অপবাদ দিলে তার নিষ্পত্তির পদ্ধতি আলোচিত হয়েছে এই সূরার মধ্যে। মুমিন নারী পুরুষের দৃষ্টি ও চরিত্র হেফাজত করা কর্তব্য। চরম বার্ধক্যে উপনীত হওয়া মহিলাদের জন্য সাধারণ নারীদের মতো পর্দা করা আবশ্যক নয়। তার তো জীবন যৌবন শেষ, প্রায় একদম চরম বার্ধক্যে পৌঁছে গেছে, বুড়া খুঞ্জুর হয়ে গেছে আর কি। অবশ্য সাজগোজ ও রূপচর্চা করে পরপুরুষের সামনে তারাও যেতে পারবে না। আর পর্দার শিথিলতা জায়েজ হলেও যথাসম্ভব সাবধানতা অবলম্বন করা তাদের জন্যও উত্তম, যারা একদম মুরব্বী হয়ে গেছে, 90-100 বছর বয়স হয়ে গেছে। আশ্রিত প্রতিবন্ধীদের সাথে একত্রে খাওয়া নিয়ে উভয় পক্ষের মধ্যে সংকোচ ছিল। এই সংকোচের উৎস ছিল একে অন্যের প্রতি দায়িত্বশীলতা ও পরস্পরের অসুবিধার বিষয়ে অতি সংবেদনশীলতা। নিজেদের মধ্যে এত হিসাব না করে একত্রে বসে আহারের নির্দেশ দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহ তাআলা আজকের এই তেলাওয়াতের মেসেজে। আল্লাহর নূর মানুষের অন্তরে থাকা হেদায়েতের দৃষ্টান্ত দেওয়া হয়েছে একটি তাকের সাথে, যাতে রয়েছে একটি প্রদীপ। প্রদীপটি রয়েছে একটি চিমনির মধ্যে, যা উজ্জ্বল তারকার মতো জ্বলজ্বলে। যে প্রদীপটি জ্বালানো হয় বরকতময় জয়তুনের সর্বোৎকৃষ্ট তেল দ্বারা। এজন্য নূরের উপর নূর, আলোর উপর আলো। ইমানদারদের অন্তরে আল্লাহ যে হেদায়েতের নূর দান করেন, সেটি অন্ধকারের বুক চিরে সর্বোৎকৃষ্ট আলো দানকারী প্রদীপের মতো আলোকিত ও উজ্জ্বল। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একটি নিবন্ধ লিখেছেন। অন্যান্য মুফাসসিরগণও এর বিভিন্ন ব্যাখ্যা পেশ করেছেন। মরুভূমির চকচকে বালুরাশিকে তৃষ্ণার্ত পথিক পানি মনে করে এগিয়ে যায়। যারা রাস্তা দিয়ে যায় তৃষ্ণার্ত পথিক পানি মনে করে এগিয়ে যায়। দূর থেকে মনে হয় বালুকা দেখে মনে হয় পানি ঢেউ খাইতেছে।
কিন্তু কাছে গিয়ে সে নিরাশ হয়ে যায়। যারা কুফর অবলম্বন করে তাদের দৃষ্টান্ত ঠিক অনুরূপ। তারা নিজেদের নানা সৎকর্মের তৃপ্ত থাকে, ভালো ভালো কাজে নিজেরা খুব খুশি হয়। আদতে তা মরীচিকার মতো ধোঁকা আর খেলা, তাদের কোনো ভালো কাজের কোনো মূল্য নেই। ইমানহীন সে সব কর্মের কোনো বিনিময় তারা পাবে না, কারণ তারা বিনিময় পাওয়ার দপ্তরে রেজিস্ট্রেশন করে নাই, ইমানের রেজিস্ট্রেশন করে নাই। ইমানের রেজিস্ট্রেশন না করলে তারা কিভাবে বিনিময় পাবে? যথাসময়ে মোহভঙ্গ হবে তাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আখিরাতে অবিশ্বাসী কাফেরদের অবস্থা আরো করুণ। বিশ্বাসে তারা এতটাই নিঃস্ব যে প্রথমত কুফুরে লিপ্তদের মতো সামান্য আলো থেকেও তারা বঞ্চিত। তাদের অবস্থা বোঝাতে গিয়ে আরেকটি উপমা দিয়েছেন আল্লাহ, গভীর সমুদ্রের তলদেশে বিস্তৃত অন্ধকারকে আচ্ছন্ন করে রাখে তরঙ্গের উপর তরঙ্গ, তার উপর মেঘমালার আধার। কয়েক স্তরের এই ঘুটঘুটে অন্ধকারে কেউ হাত মেললেও তা দেখতে পায় না। এই শ্রেণীর লোকেরা ঠিক এমন অন্ধকারে নিমজ্জিত। ইসলামী শিষ্টাচারের সৌন্দর্য নিয়ে অন্যের কক্ষে প্রবেশের ক্ষেত্রে শিষ্টাচার রক্ষা এবং প্রবেশের পূর্বে সালাম অনুমতি প্রার্থনার বিধান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছেলে মেয়ে মা বাবার কক্ষে ঢুকতে পারবে না অনুমতি ছাড়া। অনেক পরিবারে জানেই না, অনেক পরিবার আছে যুবতী মেয়েকে নিয়ে বাবা ঘুমায়, যুবক ছেলেকে নিয়ে মা ঘুমায়। আমি নিজে দেখেছি এরকম। এটা ঠিক না। মা বাবার রুমে ঢুকতে হলে মানে অনুমতি লাগবে, যে কারো রুমে ঢুকতে হলে অনুমতি লাগবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। এমনকি অনুমতি না পেলে ফিরে যেতেও বলা হয়েছে। তবু কারো কক্ষে অনুমতি ব্যতীত প্রবেশ করা কিংবা উকি মারা সম্পূর্ণ নিষেধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রাপ্তবয়স্ক হলে নিজের বাড়িতেও অপরের কক্ষে প্রবেশে অনুমতি গ্রহণ করা উচিত। কৃতদাস, কৃতদাসী এবং অপ্রাপ্তবয়স্ক শিশু কিশোরদের জন্য সবসময় তা প্রযোজ্য না। সবসময় যদি তা প্রযোজ্য না হলেও ঘুমের সময় এবং একান্ত মুহূর্তে তাদের জন্য তা প্রযোজ্য। মানে আপনার বাড়িতে আপনার বাচ্চা কাচ্চা আছে, সবসময় আপনার রুমে অনুমতি নিয়ে আসাই লাগবে, বিষয়টা এমন না। কিন্তু যখন আপনি রিল্যাক্সে আছেন, রেস্টে আছেন, শুয়ে আছেন, আপনি আপনার ওয়াইফ, তখন আপনার বাচ্চারা আসতে পারবে না, আপনার কাজের মেয়ে আসতে পারবে না, তাদের অবশ্যই অনুমতি নিয়ে আসতে হবে। আপনি যখন রুমে নেই তখন সে আসতে পারে কাজের জন্য, পরিষ্কারের জন্য, ক্লিনের জন্য, কিন্তু আপনি যখন রুমে অবস্থান করতেছেন তখন আসতে হলে অবশ্যই তাকে অনুমতি লাগবে। অনেকে বাইরের মানুষকে সালাম দিলেও নিজের ঘরের মানুষকে সালাম দিতে কার্পণ্য করে। হুজুরকে সালাম দেয় কিন্তু ওয়াইফকে সালাম দেয় না, মা বাবাকে সালাম দেয় না, চাচা চাচি, জেঠা জেঠি, আপনজনকে সালাম দেয় না। এমনি বাইরের মানুষ হুজুরকে দেখলে 10 বার সালাম, ওরে বাবা রে বাবা, এর মতো ভালো মানুষ আর পৃথিবীতে নেই। তো সালাম আল্লাহর পক্ষ থেকে কল্যাণময় এবং পবিত্র অভিবাদন।
উল্লেখ করে নিজ বাসায় প্রবেশের সময়ও সালামের নির্দেশ করা হয়েছে। এই সূরা নূরের মধ্যে সালাম দিতে হবে। ঘরে যখন ঢুকবেন তখন কি বলবেন? হাদিস শরীফ এসেছে, কেউ না থাকলেও আপনি বলবেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, অন্তত এতটুকু বলতে পারেন। নাম ধরে কিংবা পারস্পরিক সম্বোধনের মতো যেন রসুলকে সম্বোধন না করা হয়। আমাদের দেশে অনেকেই বিভিন্নভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বে অনেক কিছু বলছে, সিক্স প্যাক বলছে, বিভিন্ন কিছু। তো এই সূরা নূরের 24 নম্বর সূরার 63 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নাম ধরে কিংবা পারস্পরিক সম্বোধনের মতো যেন রসুলকে সম্বোধন করা না হয়। সর্বোচ্চ শব্দ চয়নে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করতে হবে। এজন্য স্বাভাবিক যেই শব্দগুলো আমরা অন্যের ক্ষেত্রে ব্যবহার করি এগুলো রসুলুল্লাহর শানে ব্যবহার না করাটাই উত্তম, এটাই আল্লাহর নির্দেশ। তারপরেও কেউ যদি করে ফেলে তার অন্তরের খবর তার আমরা চিরে দেখি নাই, এজন্য বলতে হবে এই বিষয়টা ঠিক না, কিন্তু সেই ব্যক্তিকে গালমন্দ বা বিভিন্ন কথা বলে পরিবেশ নষ্ট না করাটাই ভালো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, কারণ আমরা তো কারো দিল চিরে দেখি না। অনেক সময় বান্দা মুখে অনেক কিছু বলে ফেলে, কিন্তু দিলের মধ্যে রসুলুল্লাহর মহাব্বত থাকতে পারে। এজন্য দিল চিরে না দেখার কারণে আমরা তো দেখি না, আল্লাহই ভালো জানে। এজন্য আমাদেরকেও ফতুয়া দিতে হবে খুব সচেতনতার সাথে। তো আল্লাহ তাআলা রাসূলুল্লাহর সাথেই ব্যবহার করতে নিষেধ করেছেন, সে নির্দেশনা দিয়েছেন মহান আল্লাহ নিজেই। এটা রসুলের প্রতি শিষ্টাচারের একটা মহান অংশ। সফল মুমিন ও জান্নাতুল ফেরদাউসের অধিকারীদের 6টি বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। সফল ইমানদার ও চিরকালের জন্য সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে হলে 6টি বৈশিষ্ট্য ধারণ করতে হবে। 6টি বৈশিষ্ট্য। 1, সলাতে মনোযোগ অবলম্বন করতে হবে, খুশু খুজুর সাথে খুব মনোযোগের সাথে সলাত আদায় করতে হবে। 2, অনর্থক অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলতে হবে, বাজে আড্ডা, কথা বলা, মেসেজ করা, কমেন্ট করা, এগুলো যাবে না। অনর্থক সময় নষ্ট করা, অনর্থক সকল কাজকে ব্যয় করতে হবে, আপনার পরিহার করতে হবে। 3, যাকাত আদায় করতে হবে। 4, চরিত্র হেফাজত করতে হবে। 5 নম্বরে আমানত অঙ্গীকার রক্ষা করতে হবে। 6 নম্বরে সকল সলাতের প্রতি যত্নশীল হতে হবে। এই 6টি কাজ করতে পারলে জান্নাতুল ফিরদাউস নসিব হবে ইনশাআল্লাহ। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। জান্নাতুল ফিরদাউসের কথা বলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হালাল উপার্জনের গুরুত্ব নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, সকল নবী রাসূলের প্রতি পবিত্র ও হালাল খাওয়ার অভিন্ন নির্দেশ জারি করে আল্লাহ মহান সুবহানাহু ওয়া তাআলা। এমনকি হালাল খাওয়ার গুরুত্ব এত বেশি যে নেক আমলের নির্দেশেরও আগে হালাল খাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। অনেকে ঠাসায় ইবাদত বন্দিগি করে, ইবাদত আছে, আমল আছে, কিন্তু আখলাক ভালো না। অনেক ইবাদত বন্দিগি করে কিন্তু হারাম খাই, সুদ খাই, ঘুষ খাই, বলে যে হুজুরে খাওয়াইতেছি, দাওয়াত খাওয়াইতেছি, এই করতেছি সেই করতেছি, এগুলোর ওসিলা আল্লাহ মাফ করে দিবে। এত সোজা না।
সুসংবাদ ও সতর্কতা, যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, পৃথিবীতে তাদের প্রতিনিধিত্ব দান, তাদের দিনকে সুপ্রতিষ্ঠিত ও সুদৃঢ়করণ এবং ভয়ভীতিকে শান্তি ও নিরাপত্তায় পরিবর্তিত করার ওয়াদা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। আখেরাতের চিত্র কেমন হবে এই ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আখেরাতের প্রতি বিশ্বাস মানুষকে ইমানদার ও আল্লাহ ভীরু হতে অনুপ্রাণিত করে। দুনিয়ার সৌন্দর্যে আচ্ছন্ন হয়ে আখেরাত ভুলে থাকা মানুষদের বিবেচনাবোধ জাগ্রত করার জন্য একটি আয়াতই যথেষ্ট। আল্লাহ বলেন, তোমরা কি মনে করেছো যে আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই কথাটা আল্লাহ বলছেন, তোমরা কি মনে করছো যে আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করছি, তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না, এটা তুমি মনে করো? না না, এটা মনে করলে ভুল হবে। অবহেলা আর উদাসীনতায় নষ্ট করা জীবনে যখন অবসান ঘটবে এবং আল্লাহর আযাব যখন সামনে এসে দাঁড়াবে, তখন মানুষেরা পুনরায় দুনিয়াতে ফিরে আসতে চাইবে। মহাপ্রলয়ের মুহূর্তে যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন কেউ কাউকে বর্ণনা দিয়ে কেউ কাউকে চিনবে না। সেদিন সৎকর্মশীলরা সফল হবে, কিন্তু অবাধ্যদের পরিণতি কি হবে সেই বর্ণনা দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জাহান্নামীদের পারস্পরিক কথোপকথন ইত্যাদি উঠে এসেছে এই সূরা মুমিনুনের শেষ আয়াত পর্যন্ত। রসুলের নির্দেশের বিরুদ্ধাচরণকারীদের সতর্ক করা হয়েছে, তারা যেন নিজেদের কৃতকর্মের শাস্তিস্বরূপ বিপদ আপদ আপতিত হওয়া অথবা যন্ত্রণাদায়ক আযাবে আক্রান্ত হওয়ার ভয় করে। এই সূরাতে আরও কিছু আল্লাহ ভীরুদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন। রবের আয়াতসমূহের প্রতি ঈমান আনে যারা আল্লাহ ভীরু, রবের সঙ্গে কাউকে শরিক করে না, দান সদাকা সহ কোনো ভালো কাজ করে অহমিকা করে না, অহংকার করে না। যদি দেখেন দান করার পর আপনার ভিতরে অহংকার আসছে, তাহলে বুঝবেন আপনার দান কবুল হয়নি, একবারে সোজাসুজি কথা। বরং যারা দান করে অহংকার করে না, আল্লাহর সামনে দাঁড়াবার ভয়ে ভীত সন্ত্রস্ত ও বিনম্র থাকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ভীরু। আমাদের সমাজে তো দান করে হুজুরের দোয়ার জন্য, আল্লাহর জন্য না। হুজুর দোয়া করলো কিনা, কতটুকু দোয়া করলো, দোয়াটা ভালো হইলো কিনা, হ্যাঁ আমি এত টাকা মসজিদে দিই, মাদ্রাসায় দিই, এই করি সেই করি, আমার জন্য আমার কথা বললো না, এরকম মানে দানটাই করছে সে, হুজুর তার নাম নিবে, আল্লাহ তার দানে কবুল করুক বা খুশি হোক এটা সে চায় না। তা আজকের এই আয়াত তেলাওয়াত থেকে আজকের তারাবিতে আমরা যা তেলাওয়াত করলাম এর শিক্ষা কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি জঘন্য মিথ্যাচার প্রসঙ্গে আল্লাহ বলেন, এই ঘটনাকে তোমরা নিজেদের জন্য খারাপ মনে করবে না, বরং এর মাঝে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। বস্তুত এই ঘটনাকে কেন্দ্র করে মুনাফিকদের মুখোশ খুলে দিয়েছেন আল্লাহ তাআলা। এছাড়া ব্যক্তিগত মনোবেদনায় কাউকে দান করা থেকে বিরত না থাকার বিধান নাজিল করেছেন, যে কষ্ট পেয়ে কাউকে দান করা বন্ধ করা ঠিক না।
সুতরাং একজন মুমিন জীবনের প্রতিটি অপ্রত্যাশিত ঘটনার আড়াল থেকে কল্যাণ বের করে আনবে এবং ধৈর্য ধারণ করবে। কটূক্তি ও মন্দ আচরণ প্রতিহত করতে গিয়ে আমরাও যেন মন্দ পন্থা অবলম্বন না করি। মহান আল্লাহ মন্দকে উৎকৃষ্টতম পন্থায় মোকাবেলা ও প্রতিহত করার নির্দেশ দিয়েছেন। আজকে আমরা এই তেলাওয়াতে যা দোয়া পড়েছি তা হলো রব্বি আনজিলনি মুনজালা মুবারাকা ওয়া আনতা খায়রুল মুনজিলিন। হে আমার রব, আমাকে অবতরণ করান আপনি বরকতময় অবতরণে, আর আপনি শ্রেষ্ঠ অবতরণকারী। সুবহানাল্লাহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। হে আমার রব, আমি শয়তানদের প্ররোচনা থেকে আপনার আশ্রয় চাই। হে আমার রব, আমি আপনার কাছে আশ্রয় চাই যাতে তারা আমার কাছেও আসতে না পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার রব, ক্ষমা করুন, রহম করুন, আপনি সর্বশ্রেষ্ঠ রহমকারী। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।